একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমাদের গ্রামে দেখেন ছোট ছোট ছেলেরা মেয়েরা কলা গাছ দাঁড় করিয়ে দিয়ে শহীদ মিনার বানাইছে বানাইছে অনেক সুন্দর লাগছে আমার কাছে। শুধু ছোট ছোট কলা গাছ, কলা গাছে দাঁড় করে দিয়ে উপরে ফুল দিয়ে রাখছে। এটা গ্রাম বাংলার একুশে ফেব্রুয়ারি। আর এটা আমাদের বাড়ির পাশেই, বাড়ির দক্ষিণ পাশে দেখেন কলা গাছ দিয়ে বানিয়েছে। কলা গাছ দিয়ে সুন্দর করে কাগজ দিয়ে মোড়াইয়া দিয়েছে, রঙিন কাগজ দিয়ে সুন্দর করে, একদম আমার কাছে অনেক ফাইন লাগছে। ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, একদম নিচে লিখছে একুশে ফেব্রুয়ারি। আমার কাছে অনেক ফাইন লাগছে, তাই আমি একটা সেলফি নিলাম। অনেক ছেলেরা এখানে ছবি উঠতেছে। আর টাঙ্গাইলে যখন আমি আসলাম তখন একুশে ফেব্রুয়ারির শহীদ মিনার দেখেন, এটা টাঙ্গাইল শহীদ মিনার। টাঙ্গাইল শহীদ মিনারে আসলাম, অনেকে দেখেন ছবি উঠছে। এখন ফুল এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে, ফুলের তোড়া ভেঙে গেছে, সেজন্য সরিয়ে ফেলা হচ্ছে।